ডিম আর আলু দিয়ে ইফতারের জন্য Special কাবাব। দারুণ মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আবার হাজির হয়েছি ভিন্ন কিছু নিয়ে। তো কথা না বলি মূল ভিডিওতে চলি। কেউ বা খায় যেমন তেমন খাবার, কেউ আবার নবাব। তাই তো আজকে তৈরি করে দেখাতে এসেছি ডিম আর আলু দিয়ে ইফতারের জন্য Special কাবাব। তো এত কথা কেন বন্ধুরা, চলো রেসিপিটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি কাবাব বানানোর জন্য আলুটা ভালোভাবে চটকে নেব। দেখেন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, তবে ভালোভাবে চটকে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, খুব মজা হতে চলেছে। তো বন্ধুরা এই যে দেখুন আমি আলুটা কত সুন্দরভাবে চটকে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তো এবার দিয়ে দেবো মরিচ কুচি, তো এবার দিয়ে দেবো টমেটো। আপনারা অনেক ধরনের ক্যাপসিকাম ইউজ করতে পারেন। তো এবার দিয়ে দেবো মরিচের গুঁড়া, তো এবার দিয়ে দেবো সিক্রেট মশলা। মশলার ব্যাপারটা আপনাদের পরবর্তী ভিডিওতে বলে দেবো। তো এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আপনারা আটা ময়দাও ইউজ করতে পারেন। তো এবার দেবো স্বাদ মতো লবণ, ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা ধৈর্য হারা হেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যে রেসিপিটা আজকে বানাবো আপনারা রেস্টুরেন্টে না খেয়ে বাসায় বানিয়ে খেতে পারেন, ইফতারের স্পেশাল খাবার ভাবেও ধরতে পারেন, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমার আলুটা চটকানো হয়ে গেছে। তো এবার আমি ডিমটা এই মেশিনের মাধ্যমে দিয়ে কুচি কুচি করে নেব। তো এবার কুচি কুচি করে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পড়ছে। তো বন্ধুরা একটা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তো এবার আমি আর একটা কুচি কুচি করে দিয়ে দেব। ডিমটা দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা এই বাটিতে আছে না দেখে আমি অন্য একটা বাটি ইউজ করব। তো বন্ধুরা একটু ভালোভাবে মাখিয়ে নেব। তো এবার আমি ডিমের কাবাবটা কাঠির মধ্যে সেট করে নেব। তার আগে চুলাটা জ্বালিয়ে দেব, তারপরে কড়াইতে তেল দিয়ে দেব। তো এবার দিয়ে দেব তেল। বন্ধুরা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেন ভাজতে সুন্দর হয়। তেলটা গরম হতে হতে আমি এই কাঠিতে সেট করে নেব ডিমের কাবাবটা।
তো বন্ধুরা একটা বানানো হয়ে গেছে, তো এবার আমি এক সাইডে রেখে দেবো। এভাবেই এক এক করে বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, দেখতে দেখতে কতগুলো বানানো হয়ে গেছে। তো এবার আমি এদিকে তেলও গরম হয়ে গেছে। তো এবার আমি আটার ভিতরে সুন্দরভাবে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব ব্রেড ক্রাম্বস। তো এবার আমি ভেজে নেব কাবাবটা, ভালোভাবে ভেজে নেব এক এক করে। তো বন্ধুরা এই যে দেখুন আমি একটা ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর দেখতে লাগছে, তাই না? একটু ধৈর্য ধরেন বন্ধুরা। তো বন্ধুরা এভাবে আমি সবগুলো বানিয়ে নেব এক এক করে। আবারও দিয়ে দেবো আগের মতন আটা। তো আবারও তেলে ভেজে নেব। বন্ধুরা এই যে দেখুন তেলের বরফটা কত সুন্দর। এই যে দেখুন বন্ধুরা আর একটা ভেজে নিয়েছি। এভাবে সবগুলো ভেজে নেব এক এক করে। এই যে দেখুন বন্ধুরা, দেখতে দেখতে কতগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা আমার কাবাব, ডিমের কাবাব। তো দেখছেন দেখতে কত সুন্দর লাগছে। তো এবার আমি উপর দিয়ে সস দিয়ে দেব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার ডিমের কাবাব, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এবার আমি খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। দারুণ মজা। রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।